কাফের মুশরিক আল্লাহর নবীর কোরআনের তিলাওয়াত শোনে, আল্লাহর নবীর কোরআনের তিলাওয়াত শুনে শুনে তারা কালেমা পড়ে পড়ে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। আর আমরা মুসলমান সেই কোরআন ছেড়ে দিয়েছি। বিধর্মীরা আল্লাহর কোরআন শুনে মুসলমান হয়, আর আমার মুসলমানের বাচ্চা তার ঘরের মধ্যে আল্লাহর কোরআন নাই। হুজুর কে বলছে কোরআন নাই? আমার ঘরের মধ্যে কোরআন আছে, ওর উপরে ময়লা পড়ছে এক মন। আস্তাগফিরুল্লাহ। মুসলমানের ঘরের মধ্যে সকালবেলা কোরআনের তিলাওয়াত নাই, আপনার ঘরের মধ্যে শান্তি আসবে কেমনে? এজন্য সকালটা শুরু হবে কি দিয়ে? সবাই বলেন না কি দিয়ে? কোরআন দিয়ে। আজকে বাদ ফজর আল্লাহর কোরআনের একটা আয়াত হলেও তিলাওয়াত করেছেন। একটা আয়াত, কয়টা আয়াত? একটা আয়াত। আহারে, মান জাআলাহু আমামাহু কাদাহু ইলাল জান্নাহ। যারা কোরআনকে হৃদয় দিয়ে ভালোবাসে, কোরআনকে সামনে রাখে, আল্লাহর কোরআন তাদের সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। আল্লাহ কিয়ামতের ময়দানে বলবেন, ও আমার কোরআনের পাঠক, ও আমার কোরআন তিলাওয়াতকারী বান্দা, তোমরা তিলাওয়াত করতে থাকো। বান্দায় আল্লাহর কোরআন তিলাওয়াত করবে, আল্লাহ রব্বুল আলামিন কোরআনের বরকতে তিলাওয়াতকারীর সম্মান বাড়ায়া দেবে। আল্লাহর কোরআনটা খুলবেন, কালো কালো হরফের উপরে, কালো কালো আয়াতের উপরে আপনি হাত বোলাইবেন। একবার কোরআনটা বুকের সাথে আপনি লাগাবেন, আবার কোরআনটা মুখের মধ্যে নিয়ে চুমা খাবেন। আপনার যদি পানি পড়ার দরকার হয়, সূরাতুল ফাতিহা তিলাওয়াত করে পানির মধ্যে ফু দিয়ে ওই পানিটা খাইয়া ফেলেন, হাজারো রোগ শোক থেকে আল্লাহ আপনাকে হেফাজত করে দিবেন। সেই কোরআনের পাওয়ার আছে না নাই? ডক্টর মালা আল কুদ্দিস্তানি 30 বছর পর্যন্ত সে আল্লাহর কোরআন দিয়ে রুকিয়া করে যাচ্ছে, ট্রিটমেন্ট করে যাচ্ছে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন, বলুন আমিন। আল্লাহ আমাদেরকে রহম করুন, বলুন আমিন। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ? লাভ হবে তার আমলে, আমলেও লাভ হবে না নবী প্রেম না থাকলে দিলে। নবী প্রেম থাকলে দিলে লাভ হবে কম আমলে। সুপারিশ করবেন নবী রোজ হাসরের ময়দানে। সুপারিশ করবেন কে? নবী। সেই নবীর জন্মের মাসের নাম কি? জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, বেয়াকুলের বুঝাইতে কে পারে কথায়। তার মানে যারা আল্লাহ নবীজির উত্তরসূরি, নবীর উম্মাত, তারা কোরআন হাদিসের কথাগুলো হৃদয় দিয়ে আলিঙ্গন করে নেয় আর কোরআনের পথেই তাদের জীবন পরিচালনা করে।
সেই নবীর জন্মের মাসের নাম কি? রবিউল আউয়াল। বলতেছিলাম ডক্টর মালা আল কুর্দিস্তানির কথা। তিনি একজন বোবা মানুষ, তার মুখের মধ্যে কি দেয় আর তিলাওয়াত করে কি? কোরআন। কোরআনের ওই আয়াত সূরা বানী ইসরাইল 82 নম্বর আয়াত, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহু আকবার। আর একটু জবান ছেড়ে বলা যাবে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার মানুষেরা শোনো, আমি যেই কোরআন নাজিল করেছি এই কোরআনটা তোমাদের জন্য রহমত। সুবহানাল্লাহ বলবেন না? এই কোরআনটা তোমাদের জন্য সুস্থিতার মহা ঔষধ। এই কোরআন তোমাদের জন্য সবচাইতে বড় প্রেসক্রিপশন। এই কোরআন তোমাদের জন্য সবচাইতে স্বস্তিতার বড় কিতাব। একটা আয়াত তিনি বেশি তিলাওয়াত করে আপনি আশ্চর্য হয়ে যাবেন। একজন মানুষ 20 বছর কথা বলতে পারে না, তার গালের মধ্যে আঙ্গুল দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে একটা ফু দেওয়ার সাথে সাথে সে সর্বপ্রথম যেই কথাটা বলে ওই কথাটা হচ্ছে আল্লাহ। ওই কথাটা কি? চোখের গোড়ায় পানি চলে আসে, মুখের মধ্যে আঙ্গুল দিয়ে আল্লাহর কোরআন তেলাওয়াত করে, এরপরেই বলে আল্লাহ। কি বলে? তারপরে আবার বলে আল্লাহ, এরপরে আবার বলে আল্লাহ। এরপরে কালেমা পড়ে অগণন ইহুদি মুশরিক বেঈমান কাফেরেরা ডক্টর মালা আল কুর্দিস্তানির হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাচ্ছে। এটা কোরআনের মুজিজা। এটা কোরআনের কি মুজিজা? আল্লাহ কোরআনের হক আদায় করে প্রতিনিয়ত আমাদের তিলাওয়াত করবার তৌফিক দান করুন, আমিন। প্রতিদিন যদি 5টা করে আয়াত তিলাওয়াত করেন তাহলে এক মাসে 150 আয়াত। কত আয়াত? 150 আয়াত। আমি আপনাদের কাছে এই কথাটা আমানত দিয়ে যাচ্ছি, প্রতিদিন আপনি আল্লাহর কোরআন তিলাওয়াত করবেন। আপনি গাড়ি চালান, আপনার স্টার্টিং পয়েন্টের উপরে আপনি একজন কোরআন রেখে দিবেন। যখনই জ্যামের মধ্যে পড়েছেন আল্লাহর কোরআনটা বের করে তিলাওয়াত করতে থাকুন। সুবহানাল্লাহ। এ কথাটা আমি মাঝে মাঝে বলি। মিডল ইস্টের দেশগুলোতে দেখবেন, সৌদি আরবে দেখেন না, গাড়ি চলতেছে, হঠাৎ সিগন্যাল পড়ে গিয়েছে, ড্রাইভার কোরআন বের করে শুরু করে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সবাই পারেন না আয়াতটা? আমার সাথে আল্লাহর সোনালী আয়াত জবান ছেড়ে তিলাওয়াত করুন। যেই জবান আল্লাহর কোরআন তিলাওয়াত করে, আল্লাহ ওই জবানকে জাহান্নামে দেবেন না। যেই চোখ আল্লাহর কোরআন দেখে দেখে তিলাওয়াত করে, আল্লাহ ওই চোখ জাহান্নামে দেবেন না। যেই হাত আল্লাহর কোরআন ধরে, আল্লাহ ওই হাত জাহান্নামে দেবেন না। যেই পা দিয়ে মানুষ হেঁটে হেঁটে আল্লাহর কোরআন শেখার জন্য যায়, আল্লাহ রব্বুল আলামিন ওই পাটাকে জাহান্নামে দিতে বড্ড বেশি লজ্জা পান। কারণ কোরআনটা কার? বান্দা যখন তার সময়টা কোরআনের জন্য ওয়াকফ করে দেয়, আল্লাহ রব্বুল আলামিন তার ভালোবাসা দিয়ে বান্দাকে ঘিরে ফেলে। এজন্য কোরআনের কাছে আসতে হবে, নাজাতের পথে হাঁটতে হবে। আমাদের জান্নাতের পথ দেখাতে পারে একটা কিতাব, তার নাম কি? আর সেই কোরআন নাজিল হয়েছে কোন নবীর উপরে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই তো মাশাআল্লাহ, নবীর নামটা সুন্দর করে নেন না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যখন নবীর প্রতি দুরূদ পড়েন, আল্লাহর রসুল সরাসরি তার রওজা থেকে আপনার দুরুদের জবাব দেয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আপনি যখন দুরূদ পড়েন, তখন আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার চেহারা সহ দেখেন। মা ইয়ালফিযু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এটাকে ভিডিও ফুটেজ করে বাইতুল আমানে কারা আল্লাহর কোরআন শোনে, কারা নবীর প্রতি দুরূদ পড়ে, ফেরেশতারা নবীর সামনে এইভাবে ধরেন, আর আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটা দেখে। আপনার সন্তান যদি কোনো ভালো কাজ করেন, আপনি যেমন গর্ববোধ করেন, নবীর উম্মাত হয়ে যখন নবীর প্রতি দুরূদ ও সালাম পড়েন, আল্লাহর রসুল খুশি হয়, তার চাইতে বেশি খুশি হয় আল্লাহ। আল্লাহর বিয়ে করার প্রয়োজন নাই, সন্তানও নাই, আল্লাহর খাবারের প্রয়োজন নাই, ঘুমের প্রয়োজন নাই। বান্দা যা করে আল্লাহ তা করে না, কিন্তু বান্দা যা করে আল্লাহ শুধু একটা কাজ করে, বান্দা নবীর প্রতি দুরূদ পাঠায়, আর আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতি দুরূদ পাঠায়। তার মানে আপনার কোনো কাজের সাথে আল্লাহর কাজের মিল নাই, কিন্তু একটা কাজের দারুণ মিল, আপনি দুরূদ পড়েন, আল্লাহও দুরূদ পড়ে। সুবহানাল্লাহ। সেই নবীর দাম কম না বেশি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া মূসা, ইয়া ঈসা, ইয়া ইব্রাহিম। কুরআনুল হাকিম খোলেন, কোন জায়গায় বলে না ইয়া মুহাম্মদ।
তার মানে হে মুহাম্মদ, এই কথা আল্লাহ কোন জায়গা বলেন নাই। আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহার রাসূল, হে মহাসম্মানিত নবী, ইয়াসিন, তাহা, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ইয়া আইয়ুহাল মুজাম্মিল। আল্লাহ রব্বুল আলামিন সম্মান সূচক বাক্য ব্যবহার করে আমার নবীকে ডাকেন।